আর এই বাংলাদেশে এই কাদিয়ানীদের এত শক্তি দিয়েছিল, এত সাহস দিয়েছিল, এই বাংলাদেশে এই পঞ্চগড় জেলার মধ্যে মারিয়া হয়ে একেবারে চিনি কল মাঠ যেটা আছে পঞ্চগড়ের ওর পাশেই, কিন্তু ওদের থাকার জায়গা, ওই জায়গার মধ্যে সবচাইতে বেশি ওদের সাহস শক্তি জুগিয়েছিল এই বাংলাদেশের রেলমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, তার নাম সুজন, পঞ্চগড়ে বাসা। সব চাইতে বেশি সাহস দিয়েছিল। এমনকি দেখেছেন কয়েক বছর আগে একটা মিছিল পর্যন্ত বের হয়েছিল, দিন মোহাম্মদ না দিন ইসলাম নামে এক ভাইকে গুলি পর্যন্ত করে দুনিয়া থেকে বিদায় করা হয়েছিল। এক কথা বলে না কেন? পঞ্চগড়ের তৌহিদি জনতারা এদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আজও কত মানুষ পঙ্গুত্ব বরণ করে পড়ে আছে, কত মানুষ জায়গা জমি হারিয়ে অসহায়। কি নির্যাতনটা তাদের উপরে চালিয়েছে। আরে কাদিয়ানীদের সব চাইতে বেশি সাহস দিয়েছে এই রেলমন্ত্রী সুজন। কারণ ওদের একটা সংগঠন ছিল, ওই সংগঠনেরও সভাপতির দায়িত্ব পালন করত। মুসলমানের সন্তান যারা আমার নবীরে মানে না, এদেরকে তো এই বাংলাদেশে জায়গা দেওয়া যায় না। আর ওদের সংগঠনের সভাপতির দায়িত্ব পালন করে এই সুযোগ। এ বেটা এখন জেলে, এদেশের উপদেষ্টার কাছে আবেদন, এরকম যারা আছে টপ টু টপ সব কটাতে ফাঁসির দড়িতে ঝোলা, হত্যার বদলে হত্যা। কি করেছিল তোমাদের কাছে দিন ইসলাম ছেলেটা? তাকে তোমরা দুনিয়ার থেকে বিদায় করে দিলে। নবীর ভালোবাসা শুধু মুখেই, যেই নবীকে ভালোবেসে মহব্বত করে দাড়ি রেখেছেন, মাথায় টুপি দিয়েছেন, ওই রসুল আল্লাহর জমিনে দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে সাতাশটা যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করেছে। খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত, ভালো জানে, নলি পর্যন্ত খাচ্ছে, তাও বলে এটা সুন্নত। এক কথা বলে না কেন? দই দেন, এ দেন, সুন্নত মিষ্টি খাওয়ার পরে। ইসলামের জন্য তরবারি ধরা এটাও সুন্নত। এটার ক্ষেত্রে ডাকবেন, তখন বলে এইসব ঝামেলার মধ্যে আমি নাই। কি মানেন রসুলকে? কি মানেন বলেন? ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ সূরা আল ইমরানের এই একত্রিশ নম্বর আয়াতের ব্যাখ্যায় মেলান, তাবাইন অনুকরণ অনুসরণের ক্ষেত্রে কি মানে আপনি মানতে পারেন না। আপনি একটা চেয়ারে থাকার জন্য, একটা ক্ষমতায় বসে থাকার জন্য যারা আমার নবীরে মানে না, ওদের সংগঠনের সভাপতির দায়িত্ব পালন করেন, এদের লজ্জা থাকা উচিত। আর এদের লজ্জা থাকবে কি? এদের যে আসল যে বুড়ি শয়তান, ওরে তো লজ্জা নেই। চোরের মতো পালালো, তাও আর ফোন করে বলে টুক করে আসবো, তুই আয়। নির্লজ্জ বেহেয়া, একটারও শরম লজ্জা নেই। আল্লাহ পাক বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে কোন পুরুষের পিতা নন। এ কথা কার? এই আয়াতের ব্যাখ্যা দেওয়ার পর পরে আল্লাহ সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতের শেষের দিকে একটা ব্যাখ্যা দিয়েছেন, খাতামান নাবিয়্যিন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি জামানার পয়গম্বর, তিনি শেষ নবী। খতামিম, খতম শব্দের অর্থ শেষ, সমাপ্তি। নবীজির পরে আর কোন নবী রাসূল দুনিয়ায় আসবে না, এরকম আসমানি কেতাবও আর আসবে না। নবুয়তের দরজা যিনি বন্ধ করেছে তিনি কে? এই বাংলাদেশে চৌষট্টিটা জেলা আছে, এর ভিতরে একটা জেলা পঞ্চগড়। বিশ্বাস যদি না হয় আপনি আমার সঙ্গে চলেন, আমি আপনাকে নিয়ে যাই। এই পঞ্চগড় জেলায় কাদিয়ানি সম্প্রদায় যারা আছে তারা এই শেষটুকুন মানে না। খাতামান নাবিয়্যিনের জায়গায় ওদের বক্তব্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আরেকজন নবী দুনিয়ায়, তার নাম হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানি। ইতিহাসে যেই লোকটার মরণ হয়েছিল একেবারে নিকৃষ্ট, টয়লেটে পড়ে মারা গিয়েছে। বিশ্ব নবীর ইন্তেকালের পরে এরকম ভণ্ড নবীর দাবিদার করেছিলেন মুসাইলামা বিন কাদ্দাব। এখানে ইসলামের ইতিহাস যারা পড়েছে জিজ্ঞাসা করেন, হযরতে আবু বকরের শাসন আমলে ওই সময়ে তিনি ভণ্ড নবীর দাবিদার। একটা যুদ্ধ পর্যন্ত হয়েছিল, ইয়ামামার যুদ্ধ। কোরআনের সত্তর থেকে আশি জন হাফেজ শাহাদত বরণ করেছিলেন। নবীর চাচা আমির হামজা হত্যা করেছিল হিন্দা। এই হিন্দা মুসাইলামা বিন কাদ্দাবকে দুনিয়ার থেকে বিদায় করেছিলেন, কারণ আমির হামজাকে হত্যা করার পর পরে হাউমাউ করে কাঁদছিল। তিনি তো দাস ছিলেন। আবু সুফিয়ান ডাক দিয়ে বলেছে, যদি আমার এই জায়গা থেকে বাঁচতে চাও তাহলে তোমাকে আমি একটা কথা বলি, মুসলমানদের লিডার আমির হামজাকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া লাগবে।
আমির হামজাকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়ে শুধু শেষ করে দেয়নি, বুকটা চিরে হৃৎপিণ্ড কলিজাটা বের করেছি, লজ্জা স্থানটা কেটে কেটে তিন টুকরো করে ফেলেছে, পুরো শরীরটা সত্তর টুকরোর অধিক করে ফেলেছে, টুকরো টুকরো করে উহুদ পাহাড়ের বিভিন্ন পাদদেশগুলোর মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। নবীজির সামনে কলা পাতায় জড়ানো অর্ধেক আছে, অর্ধেক নিয়ে এরকম একটা লাশ। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বলছে, আল্লাহ, এই দুনিয়ার ময়দানে মা বাবা মারা যাওয়ার পর থেকে শুরু করে যতদিন এই লোকটা দুনিয়ায় বেঁচে ছিল আমার মাথার উপরে সর্বোচ্চ ছায়া দিয়েছিল, আমাকে কেউ কোনো কটু কথা বলার সাহস পর্যন্ত পেত না। আল্লাহ, ইসলামের পথে টিকে থাকতে গিয়ে এই লোকটার আজ এই অবস্থা। আল্লাহ, এই লোকটার উপরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি খুশি ছিলাম, রাজি ছিলাম, তুমিও এই লোকটার প্রতি রাজি খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ বলতে পারে। এই মুসাইলামা বিন কাজ্জাব দাবি করেছিলেন ভণ্ড নবী। আর এই যুগে এসে যে কাদিয়ানি পঞ্চগড়ে আছে, ওরা নবীজিকে শেষ নবী মানে না, ওরা মানে গোলাম আহমদ কাদিয়ানিকে। কোরআনে কারিমের ইয়াহজাবের চল্লিশ নাম্বার আয়াতটাকে তিন ভাগ করেন, ওরা দুই ভাগ মেনে নেয়, কোনো অসুবিধা নেই ওদের, শুধু একটা শব্দ মানে না, খাতামান নাবিয়্যিন। এতটুকু না মানার কারণে তামাম বিশ্বে যত মুফাসসিরেরা আছে সবাই একমত, এদেশে কাদিয়ানি সম্প্রদায় যারা আছে ওদেরকে যারা সাপোর্ট পর্যন্ত করে সবগুলোই কাফের। কারণ এই কোরআনে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত, মতান্তরে কেউ বলেছে আল্লাহর এই কালামের মধ্যে আয়াত আছে ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতে কারিমা। কাদিয়ানিরা এই ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের মধ্যে একটা আয়াতকে তিন ভাগ করে দুই ভাগ মানে এক ভাগ মানে না। তামাম দুনিয়ার সব মুফাসসিরেরা যদি বলে ওরা কাফের, আপনার জবান দিয়ে পর্যন্ত আপনি ঘোষণা দেন যারা আমার নবীকে মানে না ওরা কাফের, ওদের আমরাও মানি না। এক কথা বলে না কেন? আমার বন্ধুরা একটু ভালো করে বোঝেন, কাদিয়ানি সম্প্রদায় মানুষ যারা আছে ওরা কোরআনে কারিমের একটা আয়াতের তিন ভাগ করে এক ভাগ যদি না মানার কারণে কাফের হয়, এই দেশে মুসলমান পরিচয় বহন করে এখন পর্যন্ত যারা দাবি করছে মুখে দাড়ি রেখে মাথায় টুপি দিয়ে আমরাও মুসলমান, অথচ আল্লাহর কোরআনে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত একটাও মানে না। এক কথা বলে না কেন? ওরা একটা আয়াতের তিন ভাগের এক ভাগ না মানার কারণে যদি কাফের হয়, বিসমিল্লাহর বা থেকে সূরা নাসের সিন পর্যন্ত একটাও তো আপনি মানেন না, তাহলে ওরা যদি কাফের হয় আপনি তো কাফেরের দাদার দাদা। এক কথা বলেন না কেন?